তো কেমন আছো বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছে। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে আমরা Skyler character নিয়ে গেম প্লে করতে যাচ্ছি। তবুও Br র্যাঙ্কে Daimond থ্রি এর লবিতে Skyler মেরে মেরে, আর আমাদের প্রিসেটটাও দেখে নাও, ম্যাক্সিম আছে, লিওন আছে, আর লুকেত আছে, বনফায়ারও আছে। আজকে আমরা Skyler মেরে মেরে গ্লু ভেঙে তাদের এনিমিদের উপর অত্যাচার চালাবো। অন্যদিন সবাই গ্লুই মারে, আর আজকে কেউ গ্লুই মারে না, এর জন্য যে বিপদে পড়তে হয়েছিল। যাক, তবু কোনো কথা না বাড়িয়ে ম্যাচটা শুরু করা যাক। আরও একটা ম্যাচে আমরা ল্যান্ডিং করছি নেক্সট ম্যাপে টুইন ব্রিজে। আর এখন আমাদের লুট করতে হবে। এখানে মনে এনিমি নামে নাই। প্রথম আমাদের একটু সেফলি খেলতে হবে, আগে লুট টুট করে নিই। ও এমপি ফোরটি পাইছি, ডাবল ড্যামেজের স্কিন আছে, বাট এটা একটু অন্যরকম স্কিন, মানে এবিলিটি আছে আর কি। আচ্ছা যাই হোক, অক পেয়ে গেলাম। আর এটা কি পি নাইনটি, পি নাইনটি নিব? আচ্ছা না থাক, পরে নেবো, থাক যদি ভাল লাগে। এমপি ফোরটি এটা কি? এটা মনে হয় নেট গেছে গা নাকি? উল্টা পাল্টা মারতাছে মারতাছে, কারে মারে কারে মারে, নেট গেছে শিওর। মারি দুম দুম দুম, শেষ সোনিয়ন। আর কারে মারবি? যাক একটা গেল হয়ে গেছে, কোনো গ্লু মারছে না, কিচ্ছু মারছে না। আচ্ছা যাক, মনস্টার এয়ার ড্রপ নেই, যদি কোনো কাজে লাগে। আচ্ছা ভাই, আমাদের সেফ জোনের দিকে যেতে হবে। যাই হোক, উমা উপরে কোনো এনিমি আসেনি, লঞ্চ প্যাড দিয়ে মারতাছে, মানে লঞ্চ প্যাড দিয়ে উঠতেছে। কি যে বলি আমি মাঝে মধ্যে উল্টা পাল্টা। যাই হোক, সেফ জোনের দিকে যাই। কি রে, আমি মনে ফুটস্টেপ পাইতাছি, আর ব্যাগও নাই। কি রে, ইনহেলার টিনহেলার কিছু নিতে পারতাম। এই তো এনিমি, এনিমি ফামাস দিয়ে মারবো, ফামাস। আমি ফামাস কিং, তোমরা হয়তো জানো না আমি একদিন ফামাস কিং আছিলাম। গ্লুর পিছনে মনে নাকি? এ তুই দাঁড়া, ফামাস ফামাস কিং। আর এমপি ফোর্টি দিয়ে মানে কি? আগে Skyler মেরে গ্লুয়াল ফাটাবো। দেখছো আমাদের স্কাইলারের স্কিন, এটা হচ্ছে আমরা ফ্রিতে পেয়েছিলাম এক হাজার ড্যামেজ দিয়ে। এই জন্য আমরা এটা কি না ইউজ করে থাকবো নাকি? এই জন্য আমরা ইউজ করবো। যাক, এমপি ফোরটি আমাদের হাতে আছে, এখন যদি থাকে একটু লুকায় থাকি। এনিমিটা কি আসবে না নাকি? কি রে এনিমি কই? আমি উপরে উঠতে লাগছিলাম, লুকায় রয়েছে না বিল্ডিংয়ের নিচে। হ্যাঁ, বিল্ডিংয়ের নিচে থাকলে হয়তো আমার আমার লেগে অপেক্ষা করে রাখছে শর্ট গানের দিয়া। আচ্ছা কোনো সমস্যা নাই, আমি কি এখানে থাকবো ওর জন্য অপেক্ষা করব নাকি ও নিজেই আসবে? না মনে হয় না আসবো। থাক আমি একটু লুটটুট করি। এমও আছে না থাক, এমও ফেমাস নিয়ে লাভ নেই, থাক। চলো আমি দৌড়াতে থাকি সেফ জোন, ও যদি আসে উল্টাও অ্যাটাক দিতে পারে, এর জন্য একটু দেখা যায়। এরকম আছে ফার্মাসের স্কিন, এটাও গিল্ডের টোকেন থেকে নেওয়া, এমপি ফোরটিও গিল্ডের ইয়ার থেকে নেওয়া, মানে এমপি ফোরটিটা ডিলিট করে নি। মনে হয় না আসবো। আরে তুই কি জোনে মরবি নাকি? তাই না, সামনে আমার একটু যাতা রাখা, গ্লু টু মাইরা। আমার Skyler এখনো দুইবার আছে, মানে একবার ইউজ করছি, মানে কুল ডাউন হয়েছে, এখন একটু আস না সামনে জোন এসে পড়তেছে। আরে ভাই তুই কি এখানে থাকবি নাকি তো জোনেও আসবি? তোরে কতদূর মারি নাকি তুই ডর ডরাইছস?
আরে কোন দিকে যাইতাম ভাই, এদিকে Enemy তো ডরাই লাগে। আচ্ছা যদি আমিও নিজেও একটা ডরাইলে আমি জোনের লগে ঘেসতে ঘেসতে থাই। ওমা এদিকে আবার গাড়ির আওয়াজ, মনস্টার ভাই, গাড়ি বাবারা এখন প্রচুর জ্বালায়। এখন গাড়ি বাবারা খালি গাড়ি লিয়ে ঘুরে আর এনিমির উপর যায়। মানে শপে আসবো নাকি? না শপেও তো আসে না। কোন দিকে যাই রে গাড়িওয়ালাটা? ও না সোজা যাইতাস। আচ্ছা যাই হোক আমি কভারে থাকি, দিই না আইনি এই দিক দিয়েও আইয়ান। দেখছো নি কারণ ওটা গুলু ফেলাইছে আর এখন এনিমির জোনের ভিতরে বইয়ে দিছে, আর নাহলে গাড়ি লিয়ে চলে গেছে। আমরা কি দেখছি? এখন কি করার, এখন আর বইয়ে থাকতে হইবো। আর নাহলে আমি একটা ফোর এক্স কিনে আসি, এর থেকে ভালো ফোর এক্স কিনে। ওমা এটা কি এনার্জি ড্রিঙ্ক, এটাও কিনা নেই, মানে এটা নিয়ে নেই, ফোর এক্স কিনা নেই। এবার পরে এনিমিদের উপর হবে অত্যাচার। চার চার ফোর এক্সটা আস না। আপগ্রেড চিপ আমাদের কাছে বারোশো টোকেন আছে, আপগ্রেড আপগ্রেড চিপটাও নিয়ে নি, নিয়ে নি। ম্যাক্স ম্যাক্স আসে পড়ো আসে পড়ো, আজকে তোদের উপর হবে অত্যাচার। আচ্ছা তোমরা যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা, আর এরকম আরো অসাধারণ চ্যালেঞ্জের ভিডিও পাওয়ার জন্য। এই ধর পোর্টাল কেমনে নামায় রাখছে দেখছো, মনে টাইম বোম লাগায় রাখছে, গেলেই বোম ফাটবো। মানে Enemy তার আর কি চাল, এরা মনে হয় টিম আপ করছে নাকি? এতগুলা পোর্টাল কেমনে পাইলো? আমি কি টিপ দিই আবার, সাউন্ড একটু কমাই দিই, অনেক আওয়াজ আসতেছে। এত পোর্টাল তারা কেমনে কিনলো ভাই? এই দেখো আমাদের জিপ লাইনে পড়ছে আমাদের জোন। আমাদের আমিও এখন গাড়ি বাবা হয়ে গেছি, গাড়ি গাড়ি বাবাদের মতো চলি। চলো টোকেনটা নিয়ে নিই, টোকেন অনেক সময় কাজে লাগতে পারে। ভেন্ডিং মেশিন থেকে ওই ধরো সামনে Enemy লাল লাল করতেছে, গাড়ি বাবালে গাড়ির মতন ঘুরবো আমি। ওমা Enemy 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 কই, মাত্র দশজন Enemy তারা কই, Enemy তারা কই গেলি? একটু লুকায় থাকবো নাকি? এনে লুকায় থাকি। ওরে আমার তো আরো সামনে যেতে হবে, মানে এই বিল্ডিংয়ে এনে আমি জোন পাবো না। মানে ওমা গাড়ি বাবা আসছে পড়ছে আমার পিছে পিছে। ভাই গাড়ি বাবাটা আমার মারতে হইব ভাই, এটা অনেক অত্যাচার করতেছে। আগ না আমার কাছে ফার্মাস যেহেতু আছে, ফার্মাসি থাক, ফার্মাস ম্যাক্স লেভেলের আছে। আচ্ছা হুন্ডাটা নিয়ে দৌড় মারবো নাকি সামনে যাই? না থাক হুন্ডাটা ফালাই যাই, বেশি গাড়ি বাবা হইলে সমস্যা। পিছনে একটা Enemy আসতেছে, আমরা বরং এটারে না দেখা সামনে আগেতে থাকি। হ্যাঁ সামনে আগেতে থাকি। দেখি ওমা আওয়াজ আসতেছে, আমার হুন্ডাটা নিয়ে গেল নাকি? দেখি উকি দিয়া উকি ঝুঁকি উকি ঝুঁকি, আমার হুন্ডাটা মনে হয় নিয়ে গেছে রে, আমার হুন্ডাটা নিয়ে গেছে। আচ্ছা যাক আমি জোন ঘেসতে ঘেসতে যাই। এই পিলারটা ইয়াটার নিচে যাই, ব্রিজটার নিচে যাই। ব্রিজটার নিচে যদি যাই তাহলে কেমন হয়? অনেক ভালো হয় না? এদিকে মনস্টার ট্রাক দাও, তিনজন আসা বসছে, তিনজন। একজন গাড়িওয়ালা মানে একজন জিপওয়ালা, একজন মনস্টার ট্রাকওয়ালা, আর একজন হুন্ডাওয়ালা। এখন আর পাঁচজন আছে। ভাই আমার মনে হয় ব্রিজের এখন ফাইট হইতাছে রে, দুইজনের মনে হয় গাড়িওয়ালারে ফিট আছে এই ব্রিজের উপর একটা। দিয়ে আমি ব্রিজে বরং এটার একটু সারপ্রাইজ দিয়ে আসি। ড্রপ পড়ছে, ওয়াও ড্রপটা মনে হয় আমার কবরই। মাঝে মধ্যে ড্রপ লুট করতে গিয়ে খালি Enemy তারা মারে, আর আজকাল ড্রপ শান্তিতে লুট করতেছি। এই দাঁড়াও M two forty nine X এটাতে নিয়ে নি, একশো বুলেটের।
ওমা উপরে আমি একটাতে দেখছি, এখন দেখছি ফার্মাস্টারের একটা দিই। এমপি ফোরটিটা শর্ট রেঞ্জের জন্য কাজে লাগবে। ওই দেখো আমার হুন্ডাটা বলছি নি, ওই দেখো গেছে, তারা তারা ফাইট করতে গেছে, মারি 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 Skyler আর যাস না। আরে আরে হেতারে তারা ফাইট লেগে গেছে, কি সুন্দর আমি স্কাইলারটা মারছিলাম। ওমা হেতারে তারা মাইরা দিছে, গাড়ি ফাটলো, হেতারে মারলো। ওমা ওই ধরো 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 এমপি ফোরটি নেই, এটা ধরো ধরো, কি সুন্দর মেডিকিট মারতেছে Skyler আর সোনিয়ান। আর কি করবি, যা মর মর তুই মর তুই। মাত্র দুই কিল করছি। এই রে আমার লগে আছে। ওমা গো হুন্ডা হুন্ডা রে, আর আমার জোনে ফালাই দিছে, জোনে ফালাই দিছে। I high রি I high রি I high রি, আবার মিটকিট মারতে হবো। Super medkit super medkit hit করলে আরে আবার ফালাই দিছে রে, আবার ফালাই দিছে। হুন্ডাটা কি করতেছে রে, হুন্ডাটা কি করতেছে? আরে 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 আমি শেষ, আমি শেষ, আমি শেষ। উমা আমি মরে গেছি, কি হলো? মোমা কি হলো? এত এত গুন্ডা হলে ফাইট লাগছে আইরিস, আমি মরে গেলাম। মোমা ভাই ইয়াসিন জিততে গেছে ব্রিজের উপর অত্যাচার কইরা, পঁচিশ প্লাস মাত্র, এটা কোনো কথা? পঁচিশ প্লাস। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বলবা, আর কোন কোন অসাধারণ চ্যালেঞ্জ করা যায় সেটাও তোমরা কমেন্টে লিখে দিবা। আজকের ভিডিওটা কেমন হয়েছে সেটাও অবশ্যই জানাবা, এবং আর কোন কোন চ্যালেঞ্জ তোমরা যাও আর কোন কোন ভিডিও তোমরা চাও সেটাও তোমরা কমেন্টে লিখে দিবা। এতদিন এনিমিরা ওয়ালের উপর ওয়াল মারতো, আর আজকে কোনো ওয়ালই মারে না, মাত্র দুই কিল কইরা ম্যাচ মাত্র পঁচিশ প্লাস খাইছি। আর আজকে Skyler নিয়ে আসছি দেখে কোনো ওয়ালই মারে না, আর এতদিন খালি ওয়ালের উপর ওয়াল। আচ্ছা যাই হোক, এটা কোনো ব্যাপার না। আজকের মতো ভিডিও এইটুকুই গাইজ, তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সেফ থাকবা। আজকের মতো ভিডিও এইটুকুই, বাই, সবাই ভালো থাকবা।